হ্যাঁ, পরে মা গিয়ে কবে ভাঙা কাপ নিয়ে আসছি।
না না, ভাঙা নাই, ঠিকই আছে।
কি বলবে মা?
মা গিয়ে কবে বলে ভাঙা কাপ নিয়ে আসছি, পরে গালি খাবে নাকি?
চাদর নেবেন, পয়সা লাগবে না, খালি মোবাইল টিপবেন আর ধরে যাবেন।
হ্যাঁ। ও, মোবাইল টিপবো, ধরে যাবো। আচ্ছা।
যা তো রে, তাহলে আমার জন্য তোদের যাওয়া হবে না, টাইম
না।
अभी मजा आएगा ना भिड़ू।
কি বলছিস বলতো?
আপনারা যে মেলায় যাবেন, আপনাদের বক্তব্য কি?
বক্তব্য কিছু নেই।
আমরা মেলাতে যাবো, খাবো, আইসে পড়বো। আমাদের মেলার উদ্দেশ্য হচ্ছে খাওয়া।
তা আমি এদেরকে নিয়ে যেতে চাই না, এরা আমার পিছন ধরে ঘুরে।
এদের নাটক দেখা এক সাইডে দাঁড়ায় থাকি। এরা যে মেলা বাড়ি যাবে, এদের কাছে টাকা আছে নাকি? ব্যাগ ঘুরাইতে ঘুরাইতে আসে এক অদ্ভুত নারী। টোটোওয়ালা বলে, আমি আইসা গেছি, ওঠো তাড়াতাড়ি। মেলা বাড়ি যাবো আমি, তাই অনেক খুশি। আকাশের এই সুন্দর দৃশ্য দেখে একটা গান হবে নাকি?
तो चलिए शुरू करते हैं।
তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি।
গানটা শোনার পর মনটা অনেকটা শান্তি হয়ে গেল। এদিকে আবার প্রি ওয়েডিং শুট হচ্ছে, দেখবে নাকি? চলো চলো। মেলা বাড়ির সামন দিয়া না ঢুইকা ভিড়ের ভয়ে আমরা পিছন দিয়া ঢুকি। মেলা বাড়ির সুন্দর আয়না দেখাই আমরা লাফাই পড়ি। তোরা সেলফি নিবি নাকি?
এই জুতি পইরা আছে, তবু আর জুতি কেনার শখ পুরায় না।
যেই জুতা পইরা আছে আবার সেই জুতাই কিনতে চায় এই নারী। দোকানদারের দাম পোষায় না, তবুও সে করে কাড়াকাড়ি। শেষমেশ দোকানদার আর না পারিয়া বলে, তুমি নিয়ে যাও। এই কথা শোনার পরে তার মাটিতে পড়ে না পাও। ওদেরকে পিছনে রাখিয়া আমি সামনের দিকে এগোতে থাকি। তারপরে আবার পেছনে ঘুরে তাকিয়ে ভাবি, শয়তানগুলোকে হারিয়ে ফেললাম নাকি? দুইটাকে ঘাড় ধরে সামনে আগায় নিয়ে যাই। এই দেখ সেই সুন্দর চুড়ি, এইটাই আমার চাই।
চারটা 100।
চারটা 100, চারটা 100 বলার পরে আমরা ফুচকা স্টলে যাই। ফুচকা স্টলে গিয়ে আমরা সবাই মিলে খাই। 30 টাকার ফুচকা খেয়ে ভরে না আমার মন। গোমড়ামুখো হয়ে আমি হাংরি হ্যাভেনের সামনে আসিয়াছি এখন। এত কিছু খাবার পরে তাও আমার মনে না কুলায়। ভেলপুরি বলে, আয় রে ভাই, আমার দিকে আয়। ফাঁকা মাঠে এক সুন্দরীরে দেখা প্রপোজ করি আমি। সে আমায় বলে, চুপ থাক তো, তুই এত কেন খানি?
কি কি নিলি বল? এখন তুই কি নিতে চাস? হ্যাঁ, ভালো করে বল, তুই তোতলা নাকি? টাকা আছে? হ্যাঁ, কিন্তু আমরা তো জানি তুই ভিখারি।
আমার কাছে যতগুলো টাকা আছে তোর কাছে নাই।
রিনা তোকে রোস্ট করছে।
তোকে হয় না, এটা দিদি, ওকে বলছি।
আসছিলাম মেলা দেখতে দিনের বেলায়, এখন হলো রাত। অর্ধেক রাস্তায় দিদি আর জিজুর সাথে দেখা পেলাম, ক্যা বাত, ক্যা বাত। তারপরেতে জিজুর গাড়ি চড়ে বাড়ি ফিরে আসি। লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমি বড্ড ভালোবাসি।